এখন শুধু আনুষ্ঠানিকভাবে আমিনুল ইসলাম বুলবুলের সভাপতি হওয়াটা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হওয়াটাই শুধু বাকি, কারণ ইতিমধ্যেই সব প্রসেস শেষ হয়ে গেছে। বৃহস্পতিবার দিন বাংলাদেশের ক্রিকেটে একের পর এক বড় ধরনের ঘটনা ঘটেছে। খুব দ্রুত গতিতে একের পর এক আপডেট আসতে শুরু করেছে। আর সেই আপডেট অনুসারে শেষ পর্যন্ত রাত 10টা বাজতে না বাজতেই সবাই জেনে গেছে যে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করেছে জাতীয় ক্রীড়া পরিষদ বা এনএসসি। অর্থাৎ যে প্রক্রিয়ায় তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এসেছিলেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়েছিলেন ফারুক আহমেদ, 9 মাসের মাথায় তিনি সেই পদটি হারিয়ে ফেলেছেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ কাউন্সিলরশিপ পেয়ে গেছেন আমিনুল ইসলাম বুলবুল। যেভাবে কাউন্সিলর হয়েছিলেন ফারুক আহমেদ এবং পরবর্তীতে পরিচালক হয়েছিলেন, তারপরে পরিচালকদের ভোটে সভাপতি হয়েছিলেন, সেই একই প্রসেসে বৃহস্পতিবার রাতে আমিনুল ইসলাম বুলবুলকে কাউন্সিলর করা হয়েছে। যদিও তিনি ফারুক আহমেদের জায়গায় কাউন্সিলর হননি, তিনি হয়েছেন শেখ হামিম হাসান, যিনি এনএসসির সাবেক পরিচালক ছিলেন, প্রশাসনিক পরিচালক ছিলেন, তার জায়গায় কাউন্সিলর করা হয়েছে আমিনুল ইসলাম বুলবুলকে। অ্যাপ্রুভালটা আসতে হয় কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে, সে কারণে কিন্তু গভীর রাতে ফারুক আহমেদ ব্যতীত যে কয়েকজন পরিচালক আছেন এবং বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা তাকে নিয়ে কিন্তু একটি অনলাইন মিটিং করেছেন, সেখানেই কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে আমিনুল ইসলাম বুলবুলের এই কাউন্সিলরশিপ। এবং এরপরে যে প্রসেস হবে সেই প্রসেসটা আপনাদের সবারই জানা। এনএসসি মনোনীত কাউন্সিলর হিসেবে তিনি বিসিবির পরিচালক হবেন এবং বিসিবির পরিচালক হওয়ার পরে বিসিবির গঠনতন্ত্র অনুসারে কণ্ঠভোটে যে কোনো একজন পরিচালক কিন্তু সভাপতি নির্বাচিত।